হ্যালো বন্ধুগণ, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ আজ থেকে কিন্তু আবার প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে। আগামীকাল রাত্রে হচ্ছিল হালকা পরিমাণে, কিন্তু সকাল থেকে প্রচন্ড হারে বৃষ্টি শুরু হয়েছে। এই জন্য এই বৃষ্টিতে মাঠ ঘাট এটা সেটা কিন্তু আবার কিন্তু পুনরায় বুড়ে যাচ্ছে। এমন অবস্থায় যারা নিচু জমি, যারা উঁচু জমিগুলিতে নানা রকম সবজি চাষ করেছেন, তারা কিভাবে সবজি গাছগুলিকে বাঁচিয়ে রাখবেন সেটার টেকনিক তো এর আগের অনেক ভিডিওতে কিন্তু জেনেছেন। কিন্তু আজকে এমন একটা তথ্য তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি, যে ওষুধটা এবং যে ফাঙ্গিসাইডটা বিশেষ করে সমস্ত সবজির ক্ষেত্রে গোড়া পচাকে কন্ট্রোল করে গাছকে ভালো রাখতে, সেটা নিয়ে আজকের ভিডিওতে উপস্থাপন করবো সুন্দরভাবে। এবং সেটা পরীক্ষিত, আমি আমার গাছে প্রয়োগ করেছি, কাজ পেরেছি এবং কাজ পেয়েছি, তাই তোমাদের মাঝে সেই তথ্য শেয়ার করছি। তাই বন্ধু চলো, এই প্রচন্ড বৃষ্টি বা বর্ষার পর আমাদের গাছগুলিকে কিভাবে বাঁচিয়ে রাখবো। বন্ধু, তোমরা অনেকেই আছো অবহেলার কারণে কিন্তু জমির যে জল যে নালা দিয়ে পাস হচ্ছে সেটা কিন্তু তোমরা পাস হচ্ছে না, পাস করছো না, ভাবছো যে এই বৃষ্টি হয়েছে কি হবে। কিন্তু বন্ধু, আমার উত্তর চব্বিশ পরগনা জেলাভিত্তিক আবার কিন্তু মাঠঘাট ঘুরে একাকার হয়ে গেছে, আবার মাঠঘাট ঘুরে গেছে, বুঝতে পারছো? তাহলে প্রচুর হারে কিন্তু বৃষ্টি বা বর্ষা আবারও হচ্ছে। তাহলে এখন আমাদের যেটা করণীয়, ফার্স্ট অবস্থায় জমির যে সমস্ত আল রয়েছে বা যে সমস্ত নালা রয়েছে সেগুলোকে কেটে জলগুলিকে নির্দিষ্ট নালা দিয়ে পাস করতে হবে। এক নাম্বার কাজ আমাদের এটা। এবার তাহলে বলতে পারো দাদা দুই নাম্বার কাজ কি? দুই নাম্বার কাজ হলো বন্ধু, যথেষ্ট পরিমাণে আমি বারে বারে ভিডিওতে বলে থাকি, হ্যাঁ বন্ধু, গাছের গোড়ার মাটিটাকে শক্ত রাখতে হবে। আপনার ভিত যদি মজবুত থাকে তাহলে ঘর যতই ভূমিকম্প আসুক না কেন সেটা ভেঙে পড়বে না। ঠিক তেমনই বন্ধু, আপনি যদি আপনার পটল বা অন্যান্য সবজির জমির মাটিটাকে প্রচন্ড হারে প্রচন্ড হারে যদি শক্ত করে রাখেন, যতই বৃষ্টি বা বর্ষা আসুক আপনার মাটি প্যাচ পেচে ভেজ ভেজে হবে না এবং আপনার গাছগুলি কিন্তু মরবে না। এটা কিন্তু তুমি নিজেই খেয়াল করছো বা নিজেই বুঝতে পারছো, বুঝতে পেরেছো? তাহলে আমাদের যেটা করণীয়, যেটা কাজ, সেটা হলো আমাদের গাছগুলিকে স্ট্রং বা শক্তিশালী করার জন্য আমাদের ফার্স্টেই মাটিটাকে শক্ত করতে হবে। এবার বলতে পারেন দাদা আমি এর আগে ওষুধ দিয়েছিলাম, আমার মাটি শক্ত রয়েছে, আমি আর কি ব্যবহার করব? হ্যাঁ, তোমাকেও ব্যবহার করতে হবে। এজন্য বাজারে গিয়ে যে কোনো কোম্পানির কার্বোফ্রন থ্রি পার্সেন্ট সিজি গ্রুপের ডন থ্রি জি, ফিডন দানা এগুলো ছড়াতে পারো, এগুলো ছড়াতে পারো, বা ইনসেকটিসাইড, যে কোনো গ্রুপের দানাদার ইনসেকটিসাইড যেটা মাটিতে ছড়াতে হয়, মাটিতে ছড়িয়ে দেবে। বিশেষ করে আমরা দেখেছি ফিডন দানা, ইহা যদি মাটিতে ছড়ানো যায়, এর ফলে আমরা দেখেছি মাঠটা খুব প্রচুর পরিমাণে শক্ত হয়, পিচ্ছিল হয়, তেলতেলে হয়। এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধু, আমরা গাছগুলির যথেষ্ট হারে ফাঙ্গিসাইড স্প্রে করি, এবং নির্দিষ্ট নালাভিত্তিক জলগুলিকে পাস করার চেষ্টা করি। এবং বৃষ্টি বা বর্ষার পর যখনই কিন্তু বৃষ্টি বা বর্ষা থেমে থাকবে সেই টাইমটাই আমরা গাছের গোড়ায় শেকড় ছাড়া ওষুধ স্প্রে করি। যেমন রয়েছে শেকড় ছাড়া ওষুধের ভিতরে আমরা যেগুলো ব্যবহার করি, কালো সোনা ব্যবহার করে থাকি, হুমা প্লাস ব্যবহার করে থাকি, অক্সিন হরমোন বলে একটা কোটো সাদা পাওয়া যায় সেটা ব্যবহার করি। কিন্তু অক্সিন হরমোনের তুলনায় কালো সোনা এবং দেখতে পাচ্ছি আহ হুমা প্লাস, মানে এর ভিতরে হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিড ফলিক অ্যাসিডে কিন্তু অতিরিক্ত হারে শেকড় ছাড়ে। দেখবেন জলে গুলবেন কালো হয়ে যাবে, সেই জলটা কিন্তু মাটিতে স্প্রে করে দেবেন, খুব দ্রুত কাজ করবে। এটা কিন্তু খুব দ্রুত কাজ করবে। আর যদি আপনি গাছের গোড়ায় যে দানাদার যেটা ছড়াতে হয়, এটা খুব দ্রুত কাজ করে না, অনেক দিন পর্যন্ত বাটিতে থেকে যায় এবং সেটা কিন্তু সহজে গলেও না, ফলে সে করে কাজ হয় কি আদৌ হয় না সেটা আমার জানা নেই। তবে যেটা জলে গুলে দিতে হয় সেটাই ভালো কাজ হয়, চব্বিশ ঘন্টার ভিতরে দেখতে পাই গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি পায়, আমি সেটাই ব্যবহার করি। বিশেষ করে যারা লঙ্কা চাষ করছো, বেগুন চাষ করছো, টমেটো চাষ করছো, উচ্ছে চাষ করছো, বাঁধাকপি চাষ করছো, বরবটি চাষ করছো, সিম চাষ করছো, তারা অবহেলা করবে না। কারণ এবছর এখন এক কেজি সিম দেড়শো থেকে দুশো টাকায় বিক্রি হচ্ছে। যারা আগাম সিম চাষ করেছিলে তারা জানো, বুঝতে পেরেছো, প্রচুর দাম রয়েছে। দুই নম্বরে বাঁধাকপিরও কিন্তু ষাট থেকে সত্তর টাকা কেজি রয়েছে, তাহলে অবহেলা না। আগে কি করণীয়, যতটুকু পরিমাণে বৃষ্টি হবে যতটুকু পরিমাণে আপনি পারবেন এক কেজি কার্বোফোরন বা ফ্রিডন দানা নিয়ে আসুন, সেটা ভালো করে সারা জমি ছড়িয়ে দিন। এক নাম্বার কাজ আপনার কিন্তু এটা মিটে গেল। দুই নাম্বার কাজ কি হবে, বৃষ্টি বা বর্ষা থামার পর আপনি দেখতে পাবেন আপনার জমির কিছু কিছু গাছের শেকড় ড্যামেজ হয়ে গাছগুলি দেখতে পাবেন ও দুপুরের টাইমে আমড়ে যাচ্ছে, এইভাবে আমড়ে যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু শেকড় ড্যামেজের কারণে। অনেকে বলবে ছত্রাকজনিত সমস্যা, এ হয়েছে হেন হয়েছে তেন হয়েছে। আরে ভাই, গাছের গোড়া শেকড় পচে যাচ্ছে, ফলে এরকম সমস্যার সৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো বুঝতে পারছো? আবার কিন্তু বিকেলে সতেজ হচ্ছে, তাহলে গাছের গোড়ার শেকড় ড্যামেজ হচ্ছে, তাহলে শেকড়ের মাত্রাকে ইনক্রিজ করতে হবে আমাকে। এজন্য কি করণীয়, শেকড় ছাড়া ওষুধ স্প্রে করে দেবেন। তার পরবর্তীতে আমাদের যেটা করণীয়, যে কাজটা রয়েছে সেটা হলো ভালো একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধু, এবার বলতে পারো দাদা ফাঙ্গিসাইড হিসেবে তুমি তো সেই একঘেয়েমি প্রকৃতির ফাঙ্গিসাইড বলে থাকো, কখনো কখনো স্প্রিন্ট বলে থাকো, কখনো কখনো সাপ বলে থাকো, কখনো কখনো বেবিস্টিন বলে থাকো। কিন্তু বন্ধু বর্তমানে আমি দেখেছি ইন্ডোফিলের স্প্রিন্ট এবং সাপটাই কাজ করলেও বর্ষাকালীন ক্ষেত্রে ইন্ডোফিলের স্প্রিন্ট বলুন বা সাপ বলুন সেইভাবে কাজ করলেও কিন্তু ব্যাভিস্টিনে বর্তমানে কাজ হচ্ছে না, কেন জানি না। ব্যাভিস্টিন কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হয়ে গেছে, সিস্টেমিক হয়ে গেছে, তাও কিন্তু কাজ করছে না। এই জন্য ইন্দোফ্লো স্প্রিন্টটাই ভালো কাজ করছে, কিন্তু সাব ফাঙ্গিসাইড বর্ষাকালীন ক্ষেত্রে ব্যবহার করা উচিত না, এটা কিন্তু তেমন পরিমাণে পচা ধসার জন্য কাজ করে না, ঠিক আছে। তাহলে এগুলো ব্যবহার করব না। এই যে ইন্দোফুলের স্প্রিন্ট বা এটা সেটা, এগুলো কিন্তু অতিরিক্ত বর্ষায় কাজ করে না। হালকা পরিমাণে বর্ষা হলো, গাছে একটা দুটো ফল পড়ছে, সেখানে ইন্দোফুল স্প্রিন্ট স্প্রে করতে পারেন, ঠিক আছে, যদি টাকার পরিমাণ আপনাকে কম থাকে। এবার আমার কি করণীয়, গাছ, আমাদের গাছগুলি কি হচ্ছে, গোড়া পচতে পারে, ধসা লাগতে পারে বা নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। এজন্য বৃষ্টি বা বর্ষা থামার পর যখনই রোদ উঠবে, যখনই রোদ উঠবে, আগে গাছের গোড়ায় শেকড় ছেঁড়া ওষুধ স্প্রে করে দেবে, দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে বা এক ঘন্টা বাদে একেবারে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবে, বৃষ্টি বা বর্ষা থামার সঙ্গে সঙ্গে। তার কারণ বন্ধু, আপনার যে জল জমছিল জমিতে, জল জমতে জমতে সেখানে ছত্রাক ও ব্যাকটেরিয়া অ্যাটাক হতে পারে, ফলে সমস্যা হতে পারে। সেই জন্য আমি রিকমেন্ড করব সেখানে ভালো ছত্রাকনাশক হিসেবে অবশ্যই আমি বারে বারে চাষিদের রিকমেন্ড করে থাকি। হ্যাঁ বন্ধু, অ্যামিস্টার টপ না, ব্যাভিস্টিন না, অনলি ফর বর্তমানে সব থেকে ভালো কাজ করছে সেটা হলো বন্ধু নেটিভো, নেটিভো, নেটিভো। আমি আমার জমিতে ব্যবহার করে থাকি নেটিভো। নেটিভো প্রত্যেক দশ লিটারে মিনিমাম পনেরো গ্রাম, এক গ্রাম নেটিভোর দাম আট টাকা এমনি এমনি নেয় না, এক গ্রাম নেটিভোর দাম আট টাকা এমনি এমনি নেয় না। ফুল গাছে স্প্রে করবেন, ফুলের পরিমাণ ইনক্রিজ হবে, গাছ শক্ত হবে, এমনকি গাছে ফুল ফলের পরিমাণকে কিন্তু অতিরিক্ত হারে বাড়াতেও সাহায্য করবে, গাছের পচা ধসার ক্ষেত্রেও কাজ করবে, গাছকে রোগের রোগের বিরুদ্ধে কিন্তু গাছ ফাইট করবে। অতিরিক্ত দেবেন না পনেরো লিটার, অর্থাৎ দশ লিটারে পনেরো গ্রামের বেশি দেবেন না, পনেরো লিটার ঢপ হলে হাইস্টলি কুড়ি গ্রাম তাও দেবেন না, ষোলো থেকে সতেরো গ্রাম এরকম ব্যবহার করবেন। অতিরিক্ত ব্যবহার করলে আবার কি হয়ে থাকে, গাছ শক্ত হয়ে যাবে, গাছের পাতা কালো হয়ে যাবে, পাতা কিরম শক্ত হবে, নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে কম পরিমাণে নেটিভো স্প্রে করবে। এবার বলতে পারো দাদা আমি নেটিভো পাই না, বিকল্প। হ্যাঁ, বিকল্প ওষুধ হিসেবে আমি বলতে চাই টাটা কোম্পানি চলে যাবে। টাটা কোম্পানির অন্যতম ফাঙ্গিসাইড। হ্যাঁ বন্ধু, যে ফাঙ্গিসাইডগুলোই কাজ হয় বিশেষ করে সেই ফাঙ্গিসাইডের তথ্যই তোমাদের মাঝে বর্তমানে শেয়ার করবো, নতুবা শেয়ার করবো না। ফালতু ফালতু কিন্তু অনেক ওষুধ বা এটা সেটার কথা তোমাদের মাঝে শেয়ার করে আমার কি লাভ হবে, কি হবে বলো? যে ওষুধগুলোই কাজ পাই বিশেষ করে সেই ওষুধগুলোর তথ্য তোমাদের মাঝে আমি কিন্তু শেয়ার করব, নতুবা কিন্তু আমি শেয়ার করব না। তাহলে আমি কি কথা বলছিলাম, আমি যে কথা বলছিলাম বিশেষ করে, তাহলে কি নেটিভো ফাঙ্গিসাইডে যদি আপনি না পেয়ে থাকেন তার পরবর্তীতে আপনি ক্রয় করবেন টাটা কোম্পানির প্লুটো ফাঙ্গিসাইড। বর্তমানে তোমরা জানো এগ্রিকালচারের মধ্যে অন্যতম কোম্পানি ভিত্তিক কিন্তু টাটার প্রোডাক্টগুলো খুব ভালো বিখ্যাত। যেমন রয়েছে কম দামের ভিতরে রয়েছে ব্ল্যাক ডগস, বিশেষ করে পটলে পচা ধসার ক্ষেত্রে ভালো কাজ করে।
ব্লাইটক্স, টাটা মাস্টার, টাটা মাস্টারের সাথে যদি ব্লাইটক্স মিশ্রিত করে দেওয়া যায়, পটলে হাজা পচা ধসা কিছুই দেখা যাবে না, একটা। তার পরবর্তীতে কিন্তু দেখাচ্ছে টাটা কোম্পানি রয়েছে এগ্রন। এ কি করে থাকে? ফাঙ্গিসাইড হলেও গাছের ফুল ফলকে ইনক্রিজ করে এবং গাছের রোগ রোগের বিরুদ্ধে ফাইট করে। বিশেষ করে লঙ্কা গাছে ব্যাপক কাজ টাটা কোম্পানি এগ্রন। অ্যামিস্টার টপের থেকেও বেশি কাজ, অ্যামিস্টারের থেকেও বেশি কাজ, আপনি নিজে দেখতে পাবেন। তারপরে রয়েছে টাটা কোম্পানির পুলেটো, ঠিক আছে, ধসা পচার ক্ষেত্রে কাজ করে, গোড়া পচা এটা সেটার ক্ষেত্রে কাজ করে। তার পরবর্তী রয়েছে টাটার কন্টাপ প্লাস, ঠিক আছে, কন্টাপ প্লাস, ঠিক আছে। আরেকটি রয়েছে বন্ধু, ওটাও পচা ধসার ক্ষেত্রে কাজ করে। আরেকটি রয়েছে টাটার কন্টাক্ট প্লাস, কন্টাক্ট, ফোনে যে কন্টাক্ট থাকে নাম্বার, ওই কন্টাক্ট প্লাস। এই কন্টাক্ট প্লাস ধান গাছের ক্ষেত্রে ধসা পচার জন্য ব্যবহার করা হয়। এবার বলতে পারো দাদা অনেক ইউটিউবার তো লোকাল বিষের নাম বলে, লোকাল বিষ যেগুলো পাওয়া যায় সেগুলোর নাম বলে, দোকানে গেলে আমি তো পাই না। হ্যাঁ, যে ওষুধগুলো ব্র্যান্ডেড হয়ে থাকে সেই ওষুধগুলো আপনার লোকাল দোকানে রাখবে না। তার কারণ যেমন সিনজেন্টা কোম্পানির অনেক বীজ আছে, বাজার থেকে সিনজেন্টার বীজ কেন না তোমরা, বাঁধাকপি ফুলকপি খুব ভালো বীজ, ওই বীজগুলো কিন্তু কম পরিমাণে লাভ হয়, দোকানদারদের পাঁচ থেকে দশ টাকা লাভ হয়, কিন্তু অন্য অন্য বীজে ফিফটি ফিফটি লাভ থাকে, ফিফটি পার্সেন্ট লাভ থাকে। দেড়শো টাকা নিলে সেটার দাম পঁচাত্তর টাকা, ঠিক আছে। তাহলে ফিফটি ফিফটি যদি লাভ থাকে তাহলে সে ফিফটি ফিফটি লাভেরটা বেচবে না দশ টাকা পনেরো টাকা যেটা লাভ হয় সেটা বেচবে? কখনোই দশ টাকা পনেরো টাকা লাভেরটা বেচবে না, যেটা ফিফটি ফিফটি লাভ হয় সেটাই কিন্তু বিক্রি করবে দোকানদার বিশেষ করে। তাই আপনাকে কি করতে হবে, ব্র্যান্ডেড বীজগুলো, আমি যে বীজগুলো নাম বলবো ব্র্যান্ডেড, সেই বীজগুলো আপনাকে ব্যবহার করতে হবে, তাতে আপনি বেশি পরিমাণে রেজাল্ট পাবেন, কাজ পাবেন। আপনারা দেখেছেন আমি যখন মাঠে থাকি, স্যান্ডো গেঞ্জি সরি নানা রকম গেঞ্জি গায়ে দিয়ে থাকি, গল গলায় নানা রকম গেঞ্জি গায়ে দিয়ে থাকি, গেঞ্জি কিন্তু সেরকম ভালো না, নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, ছেঁড়া ছোটো না, তবে কিন্তু কালার ড্যামেজ হয়ে গেছে, সেই টাইমে কিন্তু আমি ভিডিও শ্যুট করি। তার কারণ আমি নিজে মাঠে চাষ করি। দ্বিতীয়ত এগ্রিকালচার নিয়ে কিন্তু এমএসসি করা আছে। তৃতীয়ত এগ্রিকালচারের যে সমস্ত বই রয়েছে সেটা কিন্তু বন্ধু আমার সমস্ত ঘাটা আছে। চতুর্থত চাষের সমস্ত জ্ঞান নিজে আমি চাষ করি, নিজেই আমি গাছে বিষ প্রয়োগ করি, কাকরুল পটল চাষ করি, তোমাদের ভিডিওতে আমি দেখিয়েছি। তাহলে আমার অর্থাৎ জ্ঞানটা তো বুঝতেই পারছো, প্রচুর পরিমাণে কিন্তু আমার কাকরুল পটল বা এটা সেটা সবজির ক্ষেত্রে কোন কোন ওষুধ ব্যবহার করে কাজ হয়, ব্র্যান্ডেড ওষুধ না লোকাল ওষুধ, সেটা কিন্তু একেবারে ব্র্যান্ডেড ওষুধগুলোর নাম বলেই তার কারণ একটু বেশি দাম হলেও সেগুলো কিন্তু কিনলে ভালো পরিমাণে রেজাল্ট বা ফল পাওয়া যায়, সেজন্য আপনাদের মাঝেও শেয়ার করি। তাহলে অনেকে বলতে পারেন দাদা আপনি তো বিষের গ্রুপের নামগুলো বলেন না, আর বিষের গ্রুপের নামগুলো আমি এতদিন বলতাম না, আমি অবশ্যই এবার থেকে বিষের প্রত্যেকটা বিষের গ্রুপের নামগুলো বলে দেবো। বিশেষ করে পোকার বীজগুলো, সেটা ইমিডাক্লোপিড গ্রুপ না সেটা থাইমাথাক্সান গ্রুপ না সেটা তোমার পাইরিফক্সিন গ্রুপ, নানান রকম সাইবারমাইথিন গ্রুপ না কোন গ্রুপ, আমি গ্রুপগুলোর নাম জানিয়ে দেবো। সেটা বায়ো হলে বায়ো লিখে দেবো, বায়ো এবং কেমিক্যালের মিশ্রণে তৈরি, আমি সবটা বলে দেবো, তাহলে তোমাদেরও কিন্তু সুবিধা হবে। তা আমি যে কথা বলছিলাম, তাহলে টাটা কোম্পানি নানা রকম ফাঙ্গিসাইড রয়েছে, যেগুলো যদি আমরা সবজি গাছে প্রয়োগ করতে পারি ধাপে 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 নানা রকম ব্র্যান্ডেড, সেগুলো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাজ পাওয়া যায়। কিন্তু লোকাল বীজগুলো প্রয়োগে কিন্তু কাজ পাওয়া যায় না। এই জন্য অনেক অনেক ইউটিউবার আছে, তারা নিজে কিন্তু মাঠে চাষ করে না, বিশেষ করে তারা কি করে থাকে, অন্যের জমিতে বা দেখাচ্ছে নিজের কীটনাশক দোকান আছে, সেখান থেকে যে বীজগুলো আসে সেই বীজগুলো নিয়ে তোমাদের মাঝে তথ্য শেয়ার করে দেয়। ফলে সেগুলো প্রয়োগ করে দেখা যাচ্ছে এক টাকার কাজ নেই, কারণ তারা তো গাছে স্প্রে করে দেখেনি যে এটার কাজ আছে না রেজাল্ট আছে না রেজাল্ট নেই, দেখা যাচ্ছে রেজাল্ট জিরো, তাহলে আপনি কিন্তু সেটা ঠকবেন। এবং এক আরেকটা কথা বন্ধু, আরেকটা কথা একটা বলতে হয়, নানুনিল একটা কথা আপনাদের মাঝে শেয়ার করতেই হয়, যে আপনারা দেখবেন যে অনেক ইউটিউবার আছে যারা কিন্তু নির্দিষ্ট টাইমে সাতটা আটটা, সন্ধ্যা সাতটা আটটা বা এটা সেটা টাইমে নির্দিষ্ট ভিডিও আপলোড করে, কিন্তু তাদের ভিডিওগুলি খারাপ হলেও ইউটিউব দেখবে অনেক মানুষের কাছে ছড়িয়ে দেয়, হাজার হাজার কিন্তু ভিউ আসে, ঠিক আছে। এবার অনেকে আমাকে বলছে দাদা তোমার চ্যানেলে এত ভিউ পরিমাণে কম কেন? কারণ বন্ধু ইউটিউব এটা হলো ইউটিউবের হাতের খেলা। ইউটিউব যদি মনে করে যে হাজার মানুষের কাছে ইমপ্রেশন পাঠাবো, তাহলে আমার মানুষ কিন্তু আমার কিন্তু পাঁচশো জন মানুষ কিন্তু ভিডিও দেখবে, কিন্তু ইউটিউব কিন্তু ইমপ্রেশন সেইভাবে আমার ভিডিওগুলিতে পাঠায় না। একটাই কারণ রয়েছে বন্ধু, যেটা হলো আমার ভিডিওগুলি কোয়ালিটিফুল হলেও বন্ধু অনেক মানুষ অনেক মানুষ আছে বন্ধু, অনেক হেটাররা আছে, তারা কি করে থাকে, ভিডিওতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ বাদে রিপোর্ট করে দেয়, এবং এর ফলে কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হয়ে থাকে ভিডিওতে, এবং তার জন্য কিন্তু ভিডিওগুলি অতিরিক্ত হারে ভিউ পায় না। তবে তোমাদের জন্য আমি নিঃস্বার্থভাবে কাজ করে চলেছি, ঠিক আছে। যাই হোক, ওইসব কথা বাদ দাও, যে কথা বলছিলাম সেটাই আসি, ফিরে আসি। তাহলে বলছিলাম, তাহলে টাটা কোম্পানির ওষুধগুলো ব্যবহার করতে হবে। তাহলে টাটার ফুলেটো আপনি ব্যবহার করবেন, ইহাও কিন্তু বিশেষ করে গোড়া পচা বা এটা সেটার ক্ষেত্রে কাজ করে। তাহলে এবার বলতে পারেন দাদা এই ওষুধগুলো আমরা কোথায় স্প্রে করব। এই ওষুধগুলো গাছে স্প্রে করে দেবেন, পুরোপুরি গাছে ভালো করে স্প্রে করে দিলেন। দ্বিতীয়ত স্প্রে করবেন কোথায়? গাছের গোড়ায় গোড়ায়, গাছের গোড়ায় স্প্রে করবেন এবং গাছে স্প্রে করবেন। এতে করে আপনার একটাই একটাই দেখা যাবে, একটাই লক্ষণ আপনি দেখতে পাবেন, আপনার গাছের গোড়াটাও ভালো থাকবে, পাতাগুলোও কিন্তু ভালো থাকবে। এছাড়া কিন্তু যারা বলছেন যে দাদা আমরা এত ফাঙ্গিসাইড কিনতে পারবো না, আমার কাছে আর রেমি গোল্ড বা অন্যান্য ফাঙ্গিসাইড রয়েছে, অ্যান্ট্রাকুল বা অন্যান্য ফাঙ্গিসাইড রয়েছে, আমি তাদের বলবো একটা একরকম ফাঙ্গিসাইড মিশিয়ে গাছে স্প্রে করবেন না, দুরকম স্প্রে করুন। ইন্ডোফিলের স্প্রিন্টে আনুন, তার সাথে অ্যান্ট্রাকুল দিন, রেমি গোল্ড, ঠিক আছে, ওর সাথে অ্যান্ট্রাকুল দিন, বা সাফেক্সের যে সমস্ত ফাঙ্গিসাইড রয়েছে, সাফেক্সের নানা রকম ফাঙ্গিসাইড রয়েছে, তার সাথে ইন্ডোফিল স্প্রিন্ট মিশ্রিত করে দিন, বা নাগার্জুনের যে সমস্ত ফাঙ্গিসাইড রয়েছে তার সাথে ইন্ডোফিল স্প্রিন্ট ফাঙ্গিসাইড স্প্রে করুন, একসাথে মিশ্রিত করে প্রয়োগ করুন। দেখতে পাবেন বেশি কাজ পাবেন এবং আপনার গাছগুলি সুস্থ সবল থাকবে, গাছগুলি ভালো থাকবে, গাছের হাজা পচা ধসা কিছুই দেখা যাবে না। বুঝতে পেরেছো দর্শক বন্ধু? তাই বর্তমানে আপনার গাছকে, সবজি গাছকে কিভাবে বর্তমানে টেকাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে একটু লাইক করো, প্রত্যেকে একটা লাইক করো, কারণ তোমার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেশন করবে। এবং তুমি কোন চাষের কোন কোন ভিডিও দেখতে চাও কমেন্টে কমেন্ট করো, কারণ তোমার কমেন্টের উপর ভিত্তি করে নেক্সট পরবর্তী দিনের ভিডিও অবশ্যই আসবে। এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে তোমার মতো অন্য অন্য চাষিরাও চাষ করে উপকৃত হতে পারে। বুঝতে পেরেছো? এবং তৃতীয়ত আরেকটাই রিকোয়েস্ট রাখবো, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন আসে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।